সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মাসুদ রানা খুব ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি কাজিরহাট পল্টনের উপরে বসে বসে শিকারীরা মাছ শিকার করছেন, সেগুলো দেখতে এবং আপনাদের দেখাতে। তো আমাদের এক মুরব্বী আঙ্কেল এখানে বসে বসে মাছ শিকার করছেন। তো দেখেন তারা টোপ হিসাবে ব্যবহার করছেন ছোট মাছ বাটা, সেই টোপ দিয়ে মাছ শিকার করছেন আর টানে টানে ট্যাংরা মাছ শিকার করছেন। তো আমি এই আঙ্কেলের কতগুলো মাছ শিকার করেছেন সেটা দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে আমাদের আঙ্কেল মাছ শিকার করেছেন, অনেকগুলো মাছ শিকার করে নিয়েছেন। এই দেখেন, মাছ চলে যাচ্ছে,
ওই যে মাছ উঠেছে।
মাছ তুলছেন না? এই দেখেন একটা মাছ অলরেডি তুলে ফেলেছেন, এই যে কোচের পর পড়ছে। আর এই যে অনেকগুলো মাছ, মাশাআল্লাহ ভালোই। পাশে যার একটা মুরব্বী আঙ্কেল মাছ শিকার করেছেন, চলেন আপনাদের সেটাও একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে আমাদের আর এক আঙ্কেল মাছ শিকার করছেন। সবাই টোপ হিসাবে ব্যবহার করছেন ছোট মাছ বাটা। এই দেখেন এখানে বসে বসে মাছ শিকার করছেন। এই যে অনেক সুন্দর করে মাছ শিকার করছেন এখানে বসে বসে। আর প্রতি টানে টানে দেখা যাচ্ছেন তুলছেন নদীর তরতাজা ট্যাংরা মাছ। এই দেখেন এখানে অনেকগুলো মাছ শিকার করে নিয়েছেন। একটু হাতটা সরান তো আঙ্কেল দেখি। এই দেখেন দর্শক, শুধু ট্যাংরা মাছ, অনেকগুলো মাছ মাশাআল্লাহ। আর এই দেখেন টোপ, টোপ একটু দেখি। এই দেখেন টোপ, এটা হচ্ছে ছোট যে মাছ আছে পুঁটি মাছ বা দাঁড়কে মাছ, সেই মাছ বাইটিয়ে এরকম টোপ তৈরি করেছেন। এটা দিয়েই মাছ শিকার করছেন আমাদের এই মুরব্বী আঙ্কেল। পাশে আরও যে শিকারি রয়েছে সবাই এইগুলা দিয়ে শিকার করছেন। এটা আমরা এখন আছি কাজিরহাট, কাজিরহাট যে ফেরিঘাট সেখানে রয়েছি। এইখান থেকেই তারা মাছ শিকার করেছেন। চলুন দেখি ওই পাশে আরও এক ভাই রয়েছে, তার কাছে যাই, সে কতগুলো মাছ শিকার করেছেন এবং কি অবস্থা দেখাই। এই যে আমাদের এক বড় ভাই এখানে বসে মাছ শিকার করছেন। এই যে বড় ভাইও টোপ হিসাবে ব্যবহার করছেন সেই একই জিনিস। তো ভাইও এখানে মাছ শিকার করছেন, আমরা একটু দেখি মাছ দু একটা তুলতে পারে কিনা। তো যাই হোক, আমরা এখানে আসার পরে এই যে আমরাও কিছু মাছ কিনে নিয়েছি, আমাদের সঙ্গে এসেছিল না যে আমরা এখান থেকে একটা ফলি মাছ কিনেছি এবং বেশ কিছু চিংড়ি মাছ, বাম মাছ, বাইলি মাছ সব কিছু দিয়ে আমরাও বেশ কিছু মাছ কিনে নিয়েছি এখান থেকে। ধরেন তো যাই হোক দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা থাকতে পারছি না, এখন চলে যাব। আমরা ছিলাম হচ্ছে কাজিরহাটের যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটে, ফেরিঘাটের পল্টনের উপরেই বসে বসে মাছ শিকার করছেন। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, মাছ শিকার করতে পারেন। এখানে ফ্রি জায়গা আছে এবং মাছও প্রচুর হচ্ছে, আপনারা চাইলেই আসতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।